দেখছেন, দেখা যায় বাচ্চা কিভাবে নড়তেছে, এই যে বাচ্চার চোখ, এই যে রক্ত, বাচ্চা নড়তেছে। হ্যাঁ, মাশাআল্লাহ। এটার মধ্যে কোনো রক্তের শিরা নাই, একেবারে ডিমটা স্বচ্ছ সাদা লাল হয়ে আছে। দেখতেছেন যে ডিমটা কিভাবে দেখা যাচ্ছে, এর মধ্যে কোনো কালো কিছু বোঝা যাচ্ছে না। এই ডিমটা নষ্ট, অর্থাৎ এটা বীজ ডিম না, এই ডিমটা নষ্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে একেবারে রাত্রেবেলা ভিডিও করতেছি। কারণটা আপনাদেরকে যদি বলি, সেটা হচ্ছে আজকে আমরা আমাদের যে ইনকিউবেটর মেশিনটা তৈরি করছিলাম, এটা হচ্ছে আমাদের সেই ইনকিউবেটর মেশিন। এই মেশিনের আজকে আমরা ডিম ক্যান্ডেলিং করব। আসলে আমি এই বিষয়ে একেবারে নতুন, তবে গুগল এবং ইউটিউবের দ্বারস্থ হয়ে অনেক কিছুই দেখার এবং শেখার চেষ্টা করেছি। আমাদের নিজেদের হাতে বানানো ইনকিউবেটর মেশিন এটা। আপনারা দেখছিলেন যে কিভাবে আমি ইনকিউবেটর মেশিনটা তৈরি করছিলাম। আজকে এই ইনকিউবেটর মেশিনের আমরা ডিম ক্যান্ডেলিং করব। এর আগেও দেখাইছি যে কীভাবে ডিম টিম বসাইছি এবং আমরা সম্পূর্ণ প্রসেস অবলম্বন করছি, অর্থাৎ যে নিয়মগুলো আমরা অবলম্বন করে কিন্তু আমরা আমাদের কাজটা করছি। এখন দেখা যাক। আমি গত 27 তারিখে, অক্টোবর মাসের 27 তারিখে রাত 10:30 ডিম বসাইছি। আমি যতটুকু জানি 5 থেকে 7 দিনের মধ্যে বা ম্যাক্সিমাম 5 দিনের মধ্যে ক্যান্ডেলিং করতে হয়। তো আমরা একটু দেরি করে করলাম, যেহেতু নতুন, হয়তো ভুলভ্রান্তি হতে পারে, নাও বুঝতে পারি, এই জন্য একটু দেরি করে ক্যান্ডেলিংটা আমরা করতেছি। তবে ম্যাক্সিমাম যতটুকু জানছি যে 7 দিনের মধ্যে করলে ভালো হয়। তো এখন আমি ক্যান্ডেলিংটা করবো। তো এর জন্য আমাদের একটা অন্ধকার পরিবেশ লাগবে। আমি রুমের লাইটটা একেবারে এখন বন্ধ করে দেবো, ইনকিউবেটর মেশিনটাও বন্ধ করে দেবো। আর আরেকটা কথা বলি, আমাদের ম্যাক্সিমাম 10 মিনিটের মধ্যে ক্যান্ডেলিং শেষ করতে হবে, নাহলে ডিম ঠান্ডা হয়ে গেলে ডিমের ভ্রূণ বা ভিতরে যে বাচ্চাটা থাকে সেটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে, আমি যতটুকু জানছি। যাই হোক, আমরা এখন ক্যান্ডেলিং করি। আগে আমি এটা খুলি। এই হচ্ছে আমাদের ভিতরের অবস্থা মেশিনের। এই যে ডিমগুলো বসানো আছে, পানি দেওয়া আছে, সব কিছু ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। তো এখন আগে মেশিনটা বন্ধ করে দিই। আর ঘরটা একেবারে অন্ধকার হয়ে যাবে, হয়তো ক্যামেরায় তেমন দেখা যাবে কিনা জানি না, একটু অন্ধকারে দেখেন, একটু সহ্য করেন আপনারা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা ডিম, এই যে রক্তের শিরাটা মনে হয় দেখা যাচ্ছে, আপনারা দেখতেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা বেশি দেরি করা যাবে না, দেখা যাচ্ছে মনে হয়, দেখতেছেন?
দাঁড়া দাঁড়া, হ্যাঁ, বাচ্চা
হ্যাঁ বাচ্চা দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, এটা ভালো আছে। একটু দ্রুত কাজ শেষ করবো। আমি জাস্ট 2-3টা দেখাবো, তারপরে সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো, কারণ এত সময় নিয়ে ভাই ক্যামেরাতে দেখা যাবে না। এই যে এটা আলহামদুলিল্লাহ ভালো আছে, দেখতে পাচ্ছি ভালো আছে। এটার মধ্যে কোনো রক্তের শিরা নাই, একেবারে ডিমটা স্বচ্ছ সাদা লাল হয়ে আছে। দেখতেছেন যে ডিমটা কিভাবে দেখা যাচ্ছে, এর মধ্যে কোনো কালো কিছু বোঝা যাচ্ছে না। এই ডিমটা নষ্ট, অর্থাৎ এটা বীজ ডিম না, এই ডিমটা নষ্ট, এটা নেই একেবারে। দেখেন যেটার মধ্যে ভ্রূণ থাকে না সেটা কেমন একেবারে সূর্যের মতো উজ্জ্বল দেখা যায়, বিষয়টা খেয়াল করেন, কিচ্ছু নাই এর মধ্যে, একেবারে এটা ফ্ল্যাট সাদা।
আরেকটা।
আমাদের এটা লাস্ট ডিম ছিল, এটাও ক্যান্ডেলিং হয়ে গেল। এটা একটু সন্দেহমূলক। আর যাক, আমি ইনকিউবেটরটা আগে চালায় দিয়ে তারপরে কথা বলি আপনাদের সাথে।
আমাদের ইনকিউবেটর কিন্তু আমি চালায় দিছি, আর দেরি করবো না, এটা আগে ঢেকে রাখি, তারপর আপনাদের সাথে আমি ডিটেলসে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি এটাকে আটকায় রাখলাম। আলহামদুলিল্লাহ আমরা প্রায় কত 27, 28, 29, 30, 31, 1, 2, 3, 4, আজকে 5, অর্থাৎ আমরা নবম দিনে ক্যান্ডেলিংটা কমপ্লিট করছি। আরও 2 দিন আগে করা দরকার ছিল। এইখানে কিছু ডিম দেখা যাচ্ছে, এই ডিমগুলো তো সব নষ্ট, সেগুলো আপনারা দেখলেন। এগুলো আমি আরও ভেঙে আপনাদেরকে প্রুফ দেখাবো। যে ডিমগুলো আমরা আলাদা করছি আমাদের মেশিন থেকে, অর্থাৎ আমরা বেছে বেছে আলাদা করছি, তো তার মধ্যে দু একটা ডিম আমি আপনাদেরকে ভেঙে দেখাই যে আসলে এর মধ্যে কিছুই নাই। বিসমিল্লাহ। দেখেন, খেয়াল করবেন, এর মধ্যে কোনো রক্ত টক্ত কিচ্ছু পাবেন না। দেখেন এটা পুরো নষ্ট, খেয়াল করছেন? এর মধ্যে কোনো বীজ বলতে কিছুই নেই, একেবারে নষ্ট এটা। আমি আর একটা ভেঙে দেখাবো আপনাদের। হয়তো এটা 3 থেকে 5 দিন বা 7 দিনের মধ্যে করলে এই ডিমটা খাওয়া যাইতো, তা আমরা একটু লেটেই করলাম।
আমাকে করলো না, আমার 10টা ডিম নষ্ট হয়েছে, দেখছো, বুঝছো?
এটার মধ্যেও কিছু নেই। এই ছিল আপডেট। আসলে আর অপেক্ষার পালা এখনও আমাদের, যেহেতু আজকে অলমোস্ট 9 দিন চলে গেল, আমাদের 9, 10, 11, 12, আরও 12 দিন অপেক্ষা করতে হবে। তারপর বুঝবো যে আসলে আমাদের মেশিন থেকে কতগুলো ডিম বের হচ্ছে, আমাদের মেশিনটা বানানো ঠিক আছে কিনা। আর বাকি আপডেটটা আপনারা পাবেনই, যে কোনো সমস্যা হলে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো কন্টিনিউ। তো এই ছিল মোটামুটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।